আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের চারুপাঠ বই কবিতা ঝিঙেফুল পৃষ্ঠা ৭৮ এর বহুনির্বাচনি প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। ১ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে ঝিঙেফুল কি রঙে ফুটেছে? ঝিঙেফুল কি রঙে ফুটেছে? উত্তর হচ্ছে একের গ। উত্তর হচ্ছে একের গ ফিরোজিয়া। উত্তর হচ্ছে একের গ ফিরোজিয়া। ২ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে ঝিঙেফুল কবিতায় কবির কোন মনোভাব প্রকাশ পেয়েছে? উত্তর হচ্ছে দুইয়ের ঘ। উত্তর হচ্ছে দুইয়ের ঘ প্রকৃতির প্রতি ভালোবাসা। প্রকৃতির প্রতি ভালোবাসা। ৩ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে ঝিঙে ফুলকে কাছে পাওয়ার জন্য কে আহ্বান জানিয়েছে? উত্তর হচ্ছে তিনের ক। উত্তর হচ্ছে তিনের ক প্রজাপতি। প্রজাপতি। উদ্দীপকটি পড়ো এবং ৪ ও ৫ নম্বর প্রশ্নের উত্তর দাও। আবু বকর বহুদিন ধরে শহরে বাস করছে। গ্রামে জন্ম হলেও গ্রামের সেই চমৎকার দৃশ্য আর সে দেখতে পায় না। সর্ষে ফুলের হলুদ বনে প্রজাপতির লুটোপুটি যে কত মনোরম তা দেখার জন্য আবু বকর এবার গ্রামের বাড়িতে যাবে। সে অনেক মজা করবে। ৪ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে আবু বকরের গ্রামে যাওয়ার আগ্রহ ঝিঙেফুল কবিতার কোন চরণটিতে ফুটে উঠেছে? উত্তর হচ্ছে চারের ঘ। উত্তর হচ্ছে চারের ঘ ভালোবাসি মাটি মায়। পৃষ্ঠা ৭৯ চারুপাঠ। ৫ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে ঝিঙেফুল কবিতার সাথে তুলনীয় যে বিষয়টি উদ্দীপকে রয়েছে তা হলো? উত্তর হচ্ছে পাঁচের ক। উত্তর হচ্ছে পাঁচের ক ১ ২। ১ নম্বর হচ্ছে প্রকৃতির প্রতি ভালোবাসা, ২ নম্বর হচ্ছে সৌন্দর্য প্রেম। প্রিয় শিক্ষার্থী, আজকে পর্ব তোমাদের এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল প্রশ্নের নমুনোত্তরটি পেতে চ্যানেলটির প্লেলিস্ট চেক করতে পারো। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ।